এই সেই পথ যেই পথে নবাব তাঁর রাজমুকুট পরে এসেছিলেন শিকারে, আর এই পথেই নবাবের তাজ থেকে খসে পড়েছিল রাজ্যের ঐতিহ্যময়ী নীল রত্ন। কাঠুরিয়ার সামনে এখন কেবল একটাই পথ, সেই রত্ন খুঁজে পাওয়া অথবা চিরতরে হারিয়ে যাওয়া।
না, এইভাবে হবে না, আমাকে অতীতে যেতে হবে, তবেই আমার কাছে সবটা পরিষ্কার হবে। হ্যাঁ,
আজকের এই শিকার যাত্রা রাজ্যের ইতিহাসে লেখা থাকবে। ঘোড়ার গাড়ি টকবক করতে করতে এগোতে থাকে। হঠাৎ একটি বড় ঝাঁকুনি, ঘোড়ার গাড়ি কাদায় বসে যায়। নবাবের মাথার তাজ হেলে পড়ে সামনে, আর তার গা থেকে খুলে পড়ে সেই অমূল্য নীল রত্ন। নিঃশব্দে ঘাসে লুকিয়ে যায় সেই রত্নটি, কেউ টেরও পায় না।
তবে এই সেই জায়গা, এখানেই হারিয়েছে নবাবের সেই অমূল্য রত্ন। কিন্তু এত গাছপালা, ঝোপঝাড় চারদিকে, এর মধ্যে ওই রত্ন কিভাবে খুঁজে পাব? না, রত্নটির সাথে কি হয়েছে আমাকে আর একবার দেখতে হবে। না, এটা তো সেই রত্ন। ওই ইঁদুর তো গিলে ফেলল। আমাকে এবার সেই ইঁদুর খুঁজতে হবে। রত্ন তো এখন তার পেটে লুকোনো।
রাজ্য জুড়ে যে রত্ন খোঁজা হচ্ছে তা যে এক সামান্য ইঁদুরের পেটে লুকিয়ে থাকবে কে জানত? কিন্তু সেই ইঁদুর নিজেও জানে না যে তার পেটেই লুকিয়ে আছে সমগ্র রাজ্যের ভবিষ্যৎ।
কতদিন হয়ে গেল, হঠাৎ করে এ কি যে অবস্থা হলো। কোনো কিছু খেতে পারছো না, খালি হাঁপাচ্ছ, খালি হাঁপাচ্ছ। যত দিন যাচ্ছে পেটটা তো আরো ফুলে যাচ্ছে।
আমি কিছুই বুঝতে পারছি না। সেই দিন দুপুরবেলা একা একা গিয়েছিলাম গাছতলায়, একটা চকচকে জিনিস গড়িয়ে পড়েছিল পাতার আড়াল থেকে। দেখতে তো ফলের মতোই ছিল। আমি আমি গিলে ফেলেছিলাম। তারপরই শুরু হলো এই যন্ত্রণা। ও বাবা রে!
ওটা বোধহয় কোনো বিষাক্ত ফল ছিল গো।
বাবা, বাবা, তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাও না, আমরা আবার একসাথে খেলবো।
বাবা, বাবা, তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাও না, আমরা আবার একসাথে খেলবো। হ্যাঁ বাবা, তোমাকে এভাবে দেখতে আমাদের একটুও ভালো লাগছে না, একটুও না। তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাও না।
আমার দম বন্ধ হয়ে আসছে। মনে হয় শরীরটা আর সহ্য করতে পারছে না। আমি মনে হয় আর বাঁচবো না।
ওগো, ওগো, তুমি এভাবে বলো না গো, তোমার কিছু হয়ে গেলে আমরা কিভাবে বাঁচবো গো? কে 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 ওখানে? কে কে আপনি?
ভয় পেও না, আমি কারো ক্ষতি করতে আসিনি। আমি এক হারিয়ে যাওয়া রত্ন খুঁজছি, রাজপ্রাসাদের এক মহামূল্যবান সম্পদ।
রত্ন আমাদের গুহায়? কিন্তু আমাদের কাছে তো কোনো রত্ন নেই।
আছে, এখানেই আছে। তার আগে আমাকে বলুন তো, ওনার পেটটা এমন ফুলে ফেঁপে উঠেছে কেন?
জানি না, কিছুই বুঝতে পারছি না। হঠাৎ করে কি যে হলো, যত দিন যাচ্ছে পেটটা ক্রমশ ফুলে উঠছে, আর পেটে নাকি প্রচন্ড ব্যথা, খাবারও খেতে পারছে না, দাঁড়াতেও পারছে না। কি যে হলো ওর, কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না।
তোমার শরীর দেখে মনে হচ্ছে তুমি কিছু একটা গিলে ফেলেছ, যেটা তোমার শরীর নিতে পারছে না। আমি নিশ্চিত এই ইঁদুরের পেটেই সেই রত্নটা আছে, তাই এমন শরীর খারাপ। আচ্ছা, একটু মনে করে দেখো তো, তুমি কি নীল রঙের শক্ত কিছু খেয়েছিলে?
হ্যাঁ, এই কিছুদিন আগে গাছতলার নিচে একটা কিছু পড়েছিল, খুব চকচক করছিল।
ওইটাই সেই রত্ন যেটা তুমি খেয়ে ফেলেছ।
আমরা অনেক ওঝা দেখিয়েছি, কিন্তু কেউ কিচ্ছু বলতে পারেনি। আপনি কিভাবে জানলেন?
আমি অতীত দেখতে পাই, সেই অতীতেই আমার চোখে সব ধরা পড়েছে। ওটা নবাবের মাথার তাজের রত্ন। নবাব শিকারে যাবার সময় তার মাথা থেকে খুলে পড়ে।
গাছ থেকে গড়িয়ে এসেছিল, আমি তো ফল ভেবে খেয়ে নিয়েছিলাম। এবার কি হবে? ওগো, আমি কি মারা যাব?
ওগো, ওগো, এমন কথা বলো না গো। ও দাদা, আপনি আমার স্বামীকে দয়া করে বাঁচান, দয়া করে বাঁচান। ও ছাড়া আমাদের যে আর কেউ নেই, ওকে দয়া করে বাঁচান।
না, তুমি মরবে না, আমি কথা দিচ্ছি। আমি শুধু তোমায় সুস্থ করে তুলতে চাই। আর যদি ওটাই হয় সেই নীল রত্ন, তাহলে তুমি সুস্থ হওয়ার পর আমি সেটা ফেরত নিয়ে যাব।
আপনি কি সত্যিই ওকে বাঁচাতে পারবেন?
আমি চেষ্টা করব, কারণ আমার কাছে রত্নের চেয়ে প্রাণটাই বড়।
রত্ন হয়তো ওর পেটে, কিন্তু কাঠুরিয়ার চোখে আজ যে আলো জ্বলছে তা কোনো রত্ন নয়, তা এক অনুচ্চারিত মায়া, যা শুধু একজন মানুষই অনুভব করতে পারে।
আচ্ছা, বাবা তো সবসময় একটা কথা বলতেন, প্রকৃতি সব রোগের ওষুধ লুকিয়ে রাখে, শুধু চোখ থাকলেই তা দেখা সম্ভব।
দেখো তেজস, পিপুলের শিকড় জ্বর কমায়, তুলসী পাতা বুকে সর্দি বসলে কাজে দেয়, আর নীলচে শালপাতা সেটা ভিতরে বিষ ঢুকলে তা বের করতে পারে। কাঠুরিয়া গাছের বাকল থেকে আনা গুঁড়ো পাতা, তুলসী আর একটি বিশেষ নীলচে শালপাতা একসঙ্গে পিষে ইঁদুরের পেটে হালকা মালিশ করতে থাকে। তারপর পাতার রস ইঁদুরটির মুখে ছুঁইয়ে দেয়।
ভিতরে যা ঢুকেছে তা বহির্গত হোক, পৃথিবীর পাতায় যা আছে তা প্রাণ দিক আবার।
ইঁদুরটি প্রথমে নিস্তেজ হয়ে থাকে, তারপর ধীরে ধীরে কাঁপতে থাকে।
আমার ভিতর এটা ছিল নাকি? হ্যাঁ,
তুমি জানো না, কিন্তু ওটা যখন গিলে ফেলেছিলে তখনই বুঝেছিলাম একটা বিষ ঢুকেছে তোমার শরীরে। প্রকৃতি সেই বিষও তাড়িয়ে দিতে পারে, শুধু তার ভাষা জানতে হয়।
আপনি আমাদের বাঁচালেন, আপনাকে যে কিভাবে কৃতজ্ঞতা জানাই।
আমাকে কিছু দিতে হবে না, শুধু প্রার্থনা করো যাতে আমি এই রত্ন তার প্রাপ্য জায়গায় পৌঁছে দিতে পারি।
যে চিকিৎসা শুধু ওষুধ দিয়ে হয় না, সে চিকিৎসা প্রকৃতি শেখায় ভালোবাসা দিয়ে। কাঠুরিয়া আজ তার বাবার ঋণ শোধ করল, আর এক অজানা অবলা জীবের প্রাণ বাঁচিয়ে সে পেল সেই রত্ন, যা কেবল রাজসিক নয়, বরং দায়বদ্ধতার প্রতীক।
নবাব, আপনি বলেছিলেন সেই রত্ন কেউ ফিরিয়ে আনতে পারেনি। আমি শেষ চেষ্টাটুকু করেছিলাম, আর এটা নিয়েই ফিরেছি।
এ তো আমার সেই নীল রত্ন। এই যে সেই দাগটা, এই কোন, এই যে আমার মুকুটের অমূল্য রত্ন। তুমি এই রত্ন আমায় ফিরিয়ে দিলে কাঠুরিয়া। আমি আমার সমস্ত সৈন্য, ধন, ক্ষমতা দিয়ে খুঁজে পাইনি, আর তুমি তুমি আমি আমি কিছু ভাষা খুঁজে পাচ্ছি না কাঠুরিয়া। তুমি আমার হৃদয়ের শান্তি ফিরিয়ে দিলে, আমার হৃদয়ের শান্তি। তুমি তুমি শুধু একজন কাঠুরিয়া নও, তুমি হলে আমার রাজ্যের গর্ব। আজ আমি সত্যিই বড় খুশি।
এই নাও, এই ইলিশ মাছ, এই সোনার মোহর, সব তোমার প্রাপ্য। রাজ্য জুড়ে যার সততার খবর ছড়াবে তাকেই এমন পুরস্কার দেওয়া উচিত। আর তোমার স্ত্রী, সে হলো একজন সত্যিকারের সাথী। তুমি তাকে রেখে গিয়েছিলে বিশ্বাসের প্রতীক হিসেবে। আমি সত্যিই কৃতজ্ঞ। আজ থেকে তোমরা আমাদের অতিথি, আমাদের বন্ধু। যখনই চাও এই রাজ্যের দরজা তোমাদের জন্য সারা জীবন খোলা থাকবে। আল্লাহর রহমতে আজ রত্ন ফিরে এসেছে, কিন্তু তার চেয়েও বড় রত্ন এই সাধারণ মানুষের সততা আর ভালোবাসা।
কাঠুরিয়া ও সারস বৌ রাজ পুরস্কার, ইলিশ, উপহার আর এক রাশ আত্মতৃপ্তি নিয়ে ধীরে ধীরে নৌকার দিকে এগিয়ে যায়। কাঠুরিয়ার চোখে শান্তি, সারস বউয়ের মুখে এক প্রশান্ত হাসি।
Kathuria, তুমি শুধু রত্ন ফেরাওনি, তুমি আমাদের শিক্ষা দিয়েছ। এক সাধারণ মনও কখনো কখনো অসাধারণ কাজ করে ফেলে। এই নাও, এই নাও শেষ উপহার, এই রাজমুদ্রা। যতদিন বাঁচো এটাই তোমার সম্মানপত্র।
আপনার আশীর্বাদই যথেষ্ট নবাব। এবার আমাদের রাজ্যে ফিরতে হবে।
বন্ধুরা, আমরা আপনাদের এই পর্বটা দেখাতে পেরে খুবই আনন্দিত। আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে। তাই সঙ্গে থাকুন, আরও এরকম রোমাঞ্চকর গল্প দেখার জন্য আপনাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে নিন এই আনন্দ। আচ্ছা বন্ধুরা, রইল আরও একটি ধাঁধা। আগে ছিলাম ছোট্ট বালক, সময় যেতেই হই গো বড়। আমার চোখে সূর্য ওঠে, রাত নামলেই যাই গো জলে। বলো তো আমি কে? ধাঁধাটির সঠিক উত্তরদাতাদের মধ্যে একজন লাকি বিজেতা পাবেন আমাদের নতুন ওটিটি সিনেপিক্সের একটি গিফট কুপন, যার মধ্যে সারস বউয়ের পরবর্তী পর্বগুলো সবার আগে দেখতে পাবেন। আর যারা পেলেন না, তারা আমাদের ওটিটির সাবস্ক্রিপশন নিন মাত্র 5 টাকার বিনিময়ে, আর সারস বৌ ও অন্যান্য সিরিজ দেখুন সবার আগে।